বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তুমি চিন্তা করার আগেই তোমার ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত আল্লাহ লিখে রেখেছেন। এক নির্ভরতার আলো, এক প্রশান্তির পথ চলা। প্রিয় ভাই বোন, বন্ধুগণ, মানুষের জীবন অনিশ্চয়তায় ভরা। আজ কি হবে, কাল কি হবে, আগামী বছর কোথায় দাঁড়াব, এসব প্রশ্ন প্রায়ই আমাদের মনকে অস্থির করে তোলে। বিশেষ করে সমস্যার সময়, জীবনের কঠিন মোড়ে দাঁড়িয়ে যখন সামনে অন্ধকার ছাড়া কিছু দেখা যায় না, তখন মনে হয় সব কিছুই যেন নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু আসল সত্য হল, মানুষের চোখে অদৃশ্য হলেও প্রতিটি মুহূর্ত, প্রতিটি বাণী, প্রতিটি অশ্রু, প্রতিটি হাসি সবই আল্লাহ তাআলার নির্ভুল পরিকল্পনার অংশ। সবচেয়ে অবাক করা সত্য, তুমি কোনো ঘটনা নিয়ে চিন্তাও করনি, তার আগেই আল্লাহ তা লাউহে মাহফুজে লিখে রেখেছেন। এটাই আল্লাহর কদর, এটাই তাকদির, এটাই সেই অদৃশ্য সুতো যা তোমার পুরো জীবনকে সুন্দরভাবে পরিচালিত করছে। ১। আল্লাহ তোমার ভবিষ্যৎ লিখেছেন, সেটা নিয়ন্ত্রণ নয়, বরং রহমত। অনেকে ভাবে, যদি আল্লাহ সব লিখে দেন তবে আমার স্বাধীনতা কোথায়? কিন্তু ইসলাম জানায়, এটা নিয়ন্ত্রণ নয়, বরং স্নেহভরা পথ নির্দেশ। যেমন একজন মা জানেন তার সন্তান কোন রাস্তা দিয়ে গেলে নিরাপদে স্কুলে পৌঁছাবে, তাই তিনি আগেই তার পথ নির্ধারণ করে দেন। এটা কি জোর করা? না, এটা ভালোবাসা। ঠিক তেমনি আল্লাহ তোমার জন্য যে ভবিষ্যৎ লিখে রেখেছেন, সেটা তার অসীম জ্ঞানের ভিত্তিতে তোমার জন্য শ্রেষ্ঠ, নিরাপদ, উত্তম পথ। তুমি আজ যা বুঝতে পারছ না, কাল তা হবে তোমার জীবনের সবচেয়ে আশীর্বাদপূর্ণ অংশ। ২। তোমার অচিন্তিত ভবিষ্যৎ আল্লাহর কাছে আগেই পরিষ্কার। কেমন কি ভেবে দেখেছ, আমরা আগামী এক মিনিটও জানি না পরের মুহূর্তে কি ঘটবে। কিন্তু আল্লাহ বলেন, কোনো প্রাণ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে। সূরা লুকমান আয়াত ৩৪। তোমার অজানা আল্লাহর জানা, তোমার অনিশ্চয়তা আল্লাহের কাছে সবচেয়ে পরিষ্কার মানচিত্র। তুমি যে সমস্যায় দুশ্চিন্তা করছ, আল্লাহ তা লিখে রেখেছেন কিভাবে শেষ হবে। তুমি যে স্বপ্ন নিয়ে ভাবছ, আল্লাহ তার জন্য দরকারি ব্যবস্থা আগেই করে রেখেছেন। তুমি যে কষ্ট সহ্য করছ, আল্লাহ তার পুরস্কার ঠিক আগেই নির্ধারণ করে রেখেছেন।
3, তুমি চিন্তা করার আগেই আল্লাহ তোমার রিজিক লিখে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের রিজিক, মৃত্যুর সময়, তার কর্ম সবই মায়ের গর্ভে থাকা অবস্থায় লিখে দেয়া হয়। বুখারী ও মুসলিম। তুমি জন্মানোর আগেই তোমার রিজিক তোমার নামে খাতাবন্দি। তুমি যতটুকু পাবে, কোনো মানুষ, কোনো ঘটনা, কোনো বাধা তা কমাতে পারবে না। তোমার রিজিক তুমি না খুঁজলেও সে ঠিকই তোমাকে খুঁজে নেবে, কারণ সেটা আল্লাহর লেখা। তোমার দোয়া ভবিষ্যতের লেখাকে বদলে দিতে পারে। তকদিরের সবচেয়ে সুন্দর দিক হল, দোয়ার মাধ্যমে আল্লাহ অনেক কিছু পরিবর্তন করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কদরকে বদলে দেয়। তিরমিজি। এর মানে হল, যা তোমার জন্য লেখা ছিল কষ্ট হিসাবে, দোয়ার কারণে তা হয়ে যায় রহমত। যা ছিল দেরি, তা হয়ে যায় ত্বরান্বিত। যা ছিল অসম্পূর্ণ, দোয়ার মাধ্যমে সম্পূর্ণ হয়। তুমি হয়তো দোয়া করছ আর ভাবছ কিছুই তো হচ্ছে না, কিন্তু তুমি জানো না, আল্লাহ হয়তো তোমার জন্য নতুন পৃষ্ঠা খুলছেন, নতুন পথ তৈরি করছেন। আল্লাহর লেখা ভবিষ্যৎ কখনো তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে। আমরা যখন কষ্টে পড়ি, ভাবি এটা নিশ্চয়ই খারাপ কিছু, কিন্তু আল্লাহর লেখা কোনো মুহূর্তই বৃথা নয়।
তুমি যে মানুষটিকে হারিয়েছ, হয়তো সে তোমার ভবিষ্যতের পথে বাধা ছিল। তুমি যে ব্যর্থতার মুখোমুখি হয়েছ, হয়তো সেই ব্যর্থতাই তোমাকে জীবনের বৃহত্তর সাফল্যের জন্য প্রস্তুত করছে। তুমি যে দেরি দেখছ, হয়তো আল্লাহ তোমাকে আরও বড় কিছুর জন্য সময় নিচ্ছেন। আল্লাহর লিখে দেওয়া কষ্ট তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে শক্তিশালী করার জন্য। 6, তুমি আজ যে দুশ্চিন্তায় আছো, এটাও লিখে রাখা ছিল এবং এর শেষেও আছে আল্লাহর রহমত। তুমি আজ যে সমস্যার ভেতর আছো, হয়তো তোমার কাছে এটা অন্ধকার মনে হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে এটা শুধু একটি অধ্যায়, যার পরের পাতায় আছে আলো। আল্লাহ বলেন, অবশ্যই কঠিনের সঙ্গে সহজ রয়েছে। সূরা ইনশিরাহ, আয়াত 5-6। এখানে আল্লাহ আছে বলেননি, বরং আছেই বলেছেন। এটা নিশ্চিত সত্য। তোমার কষ্টের পর সহজতা লেখা আছে, এটা তোমার জন্মের আগেই লেখা। 7, মানব জীবনের প্রতিটি দুশ্চিন্তার একটাই সমাধান, আল্লাহর পরিকল্পনায় ভরসা। যখন তুমি ভাবছ, আমি কি পারব, আমার ভবিষ্যৎ কি হবে, সব ঠিক হবে তো, তখন মনে রেখো, তোমার জীবনের স্থপতি তুমি নও, আল্লাহ। তুমি সীমিত, তিনি সীমাহীন। তুমি জানো অল্প, তিনি জানেন সব। তুমি আজকে দেখছ, তিনি দেখছেন পুরো জীবন।
যে আল্লাহ তোমার শ্বাস প্রশ্বাস পর্যন্ত হিসেব রেখে দিচ্ছেন, তোমার আগামীকাল তার কাছে কখনোই অনিশ্চিত নয়। 8, ভবিষ্যতের লেখায় আছে অদেখা উপহার। তুমি অনেক সময় ভাবো তোমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু তুমি ভুলে যাও আল্লাহ দোয়া তিনভাবে কবুল করেন। 1, যা চাইছো তা দিয়ে দেন। 2, এর চেয়ে উত্তম কিছু দিয়ে দেন। 3, কোনো বিপদ দূর করে দেন। মানুষ ভাবে আমি যা চাইছি সেটাই তো সবচেয়ে ভালো, কিন্তু আল্লাহ জানেন কি দিলে তোমার জীবন বদলে যাবে আর কি দিলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। তাই তিনি মাঝে মাঝে তোমাকে সেই জিনিস থেকে দূরে রাখেন যা তুমি চাইছ, কিন্তু ভবিষ্যতে জানবে এটাই ছিল তোমার জন্য সেরা সিদ্ধান্ত। 9, ভবিষ্যৎ আল্লাহ লিখে রেখেছেন, এটা আতঙ্কের কারণ নয়, বরং শান্তির কারণ। যদি তোমার ভবিষ্যৎ মানুষের হাতে থাকত, তবে তুমি প্রতিকূলতার ভয় পেতে। যদি তা ভাগ্যের হাতে থাকত, তুমি অনিশ্চয়তায় ভুগতে। যদি তা শয়তানের হাতে থাকত, তুমি ধ্বংস হতে। কিন্তু তোমার ভবিষ্যৎ রয়েছে আল্লাহর হাতে, যিনি রহমান, রহিম, আল হাকিম। এটা ভাবলেই হৃদয়ে এমন প্রশান্তি আসে যা কোনো দুনিয়াবি নিরাপত্তায় নেই। তাই ভয় নয়, আল্লাহর উপর পূর্ণ ভরসা করো। আল্লাহর লেখা থেকে তুমি কখনোই পিছিয়ে পড়বে না। যা তোমার জন্য লেখা তা কেউ নিতে পারবে না, যা তোমার নয় তা কাছে আসবে না। তাই দুশ্চিন্তা শুধু তোমাকে দুর্বল করে, কিন্তু ভরসা তোমাকে জীবনযুদ্ধে বিজয়ী বানায়। প্রিয় বন্ধু, তোমার ভবিষ্যৎ আগে থেকে লেখা, এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং সাহস দেওয়ার জন্য। তোমার জীবনে কোনো শূন্যতা নেই, কোনো ঘটনা অর্থহীন নয়, কোনো কষ্ট বৃথা নয়। সব কিছু আল্লাহর পরিকল্পনার অংশ, এতটাই নিখুঁত ও গভীর যে মানুষের বুদ্ধি তা কখনোই ধারণ করতে পারে না। তুমি শুধু তোমার চেষ্টা করে যাও, দোয়া করে যাও, সৎ থাকো, বাকি সব আল্লাহর কাছে ছেড়ে দাও।
Mintami matamangko podini korine.
কারণ তোমার ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত তুমি চিন্তা করার আগেই আল্লাহ লিখে রেখেছেন।
Bonpuri chini amachokna.
আর আল্লাহ যা লিখেন সেটা তোমার জন্যে সর্বোত্তমই হয়। আল্লাহর লিখে দেওয়া ভবিষ্যৎ তোমার জীবনের সবচেয়ে নিরাপদ পথ চলা। মানুষের জীবন যতই এগিয়ে যায়, ততই স্পষ্ট হয় মানুষ নিজে নিজেকে চালায় না। তুমি যে পথে হাঁটছ, যে সিদ্ধান্ত নিচ্ছ, যা ভালো মুহূর্ত পাচ্ছ বা যে পরীক্ষার সম্মুখীন হচ্ছ, এসব সবই এক অদৃশ্য শক্তির পরিকল্পনার ফল। সেই শক্তি হল আল্লাহর তাকদীর। এই পর্বে আমরা আরও গভীরভাবে জানব কেন আল্লাহ আমাদের চিন্তা করার আগেই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে দেন, কিভাবে সেই পরিকল্পনা আমাদের জীবনের প্রতিটি স্তরে কাজ করে এবং কেন সেই পরিকল্পনায় ভরসা করলেই আমরা শান্তিতে থাকি। 1, তাকদীর শুধু ভাগ্য নয়, এটা আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা। অনেকে মনে করে তাকদীর মানে লিখে দেওয়া ভাগ্য, যা পরিবর্তন হয় না। কিন্তু সত্য হল,
তাকদির মানে আল্লাহর সুরক্ষা, আল্লাহর দিক নির্দেশ, আল্লাহর উত্তম সিদ্ধান্ত। যখন বাবা মা সন্তানকে গাড়িতে বসিয়ে সিট বেল্ট বেঁধে দেন, এটা কোনো বাধ্যবাধকতা নয়, বরং দুর্ঘটনা থেকে নিরাপদে রাখার উপায়। ঠিক তেমনি আল্লাহ তোমার ভবিষ্যৎ লিখে রেখেছেন, যেন তুমি ভুল পথে না যাও, নিজের ক্ষতি না করো, আর যাতে প্রতিটি কষ্ট অভিজ্ঞতায়, প্রতিটি আনন্দ আশীর্বাদে পরিণত হয়। 2, আল্লাহ তোমার অদেখা বিপদ আগেই জানেন, তাই তার পরিকল্পনা নিখুঁত। তুমি আজ যে সিদ্ধান্ত নিচ্ছ তার ফল তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন কে তোমার জন্য ভালো, কোন স্থানে তুমি নিরাপদ, কোন কাজ তোমার ভবিষ্যৎ নষ্ট করবে, কোন বন্ধু তোমাকে বিপদে ফেলবে, কোন রাস্তায় বিপদ লুকিয়ে আছে। যে জ্ঞান মানুষের নেই, সেই জ্ঞান আল্লাহর আছে। তাই তিনি এমনভাবে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করেন যেন তোমার ক্ষতি দূরে থাকে। আল্লাহর লেখা তোমার জীবনের অদেখা বিপদের বর্মের মতো। 3, আল্লাহর পরিকল্পনা কখনো সহজ হয় না, কিন্তু সবসময় উত্তম হয়। হয়তো তুমি ভাবছ, কেন আমার জীবনে কষ্ট আসে, কেন আমি দেরিতে সফল হই, কেন আমার সাথে বারবার পরীক্ষা হয়? আসলে প্রতিটি পরীক্ষার পেছনে দুটি রহস্য আছে। 1, কষ্ট তোমাকে প্রস্তুত করে। কেউ পাহাড়ে ওঠার আগে কঠিন প্রশিক্ষণের মধ্যে দিয়ে যায়, তেমনি জীবনের বড় সফলতার আগে আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করেন, শক্তিশালী করেন। 2, কষ্ট তোমার অহংকার ভেঙে দেয়। মানুষ কখনো কখনো নিজের জ্ঞানে, নিজের শক্তিতে গর্ব করতে থাকে। কষ্ট তাকে আবার আল্লাহর দিকে ফিরিয়ে আনে। 4, আল্লাহ তোমার চিন্তা করার আগেই তোমার সমাধানও লিখে রেখেছেন। তুমি যে সমস্যায় আছো, তুমি কি জানো সেই সমস্যার সমাধান তোমার জন্মের আগেই আল্লাহ লিখে রেখেছেন? তুমি হয়তো দোয়া করছো 6 মাস ধরে, নিজেকে অসহায় মনে হচ্ছে, কিন্তু সত্য হল তোমার সমাধান আসছে, শুধু সময় হয়নি। আল্লাহ সময় নিখুঁত করেন। তুমি যদি সমাধান আগে পেয়ে যেতে, হয়তো সেই সমাধান তোমার ক্ষতি করত। তাই তিনি দেরি করেন, কিন্তু বঞ্চিত করেন না। 5, আল্লাহ তোমার হারানো জিনিসও ভবিষ্যতে পূরণ করে দেন। অনেক সময় মানুষ ভাবে, আমি যাকে হারিয়েছি তাকে আর পাব না, যা ভেঙে গেছে তার গড়বে না, যা চলে গেছে তার ফিরবে না। কিন্তু আল্লাহর বিধান এর চেয়ে অনেক বড়। তুমি যে জিনিস হারিয়েছ, হয়তো তার জায়গায় আরও উত্তম কিছু আসছে। তোমার জীবনে যা গেছে তা হয়তো তোমাকে ভুল মানুষের থেকে দূরে রাখতে, ভবিষ্যতের ভালো সুযোগের জন্য স্থান খালি করতে, তোমাকে বড় কিছু পাওয়ার আগেই পরিশুদ্ধ করতে, অথবা তোমাকে নতুন পথে পরিচালিত করতে।
আল্লাহ কোনো কিছু নিয়ে নিলে তার পরিবর্তে এর চেয়ে উত্তম কিছু দেন, এটাই তার প্রতিশ্রুতি। 6, মানুষের পরিকল্পনা ছোট, কিন্তু আল্লাহর পরিকল্পনা সীমাহীন। তুমি যেটা আজ সেরা মনে করছ, সেটা হয়তো কাল তোমার জন্য অনর্থ হবে। তুমি যেটা আজ হারানোর ভয়ে কাঁদছ, সেটা হয়তো তোমার সবচেয়ে বড় ক্ষতি থেকে রক্ষা করবে। মানুষ দেখে আজ, এখন, এই মুহূর্ত, নিজস্ব সীমিত দৃষ্টিভঙ্গি দিয়ে।
কিন্তু আল্লাহ দেখেন পুরো জীবন, তোমার ভবিষ্যৎ, মৃত্যুর মুহূর্ত, এমনকি পরকাল পর্যন্ত। তাই তিনি তোমাকে এমন পথে নিয়ে যান যা তুমি বুঝবে না। স্বীকার করতে প্রথমে কষ্ট হবে, কিন্তু শেষমেশ তুমি বলবেই, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য সবচেয়ে উত্তমই ছিল। 7, ভবিষ্যৎ আল্লাহ লিখে রেখেছেন, এটা সাহসীদের জন্য আশীর্বাদ। যারা আল্লাহর ওপর ভরসা করতে জানে, তাদের জীবনে ভয় থাকে না, কারণ সে জানে, আমি কোথায় পড়ব আল্লাহ জানেন, আমাকে কে আঘাত করবে আল্লাহ জানেন, আমি কোথায় সফল হব আল্লাহ জানেন, কখন আমার কাজ হবে আল্লাহ জানেন, কে আমার জীবনে থাকবে কে থাকবে না আল্লাহ জানেন। মানুষের অজানা ভবিষ্যৎ মুমিনের কাছে ভয় নয়, বরং প্রশান্তি, কারণ সেই ভবিষ্যৎ লিখেছেন যিনি মানুষের সবচেয়ে বেশি দয়ালু। 8, তুমি যত দোয়া করছ, আল্লাহ তার প্রতিটি শব্দ ভবিষ্যতের পৃষ্ঠায় লিখছেন। তুমি যখন রাতে হাত তুলে বলছ, আল্লাহ আমার কষ্ট দূর করে দাও, আমার জন্য উত্তম রাস্তা খুলে দাও, আমার হৃদয়কে শান্তি দাও, আমাকে সফল করো, তখন শুধু তোমার দোয়া শোনা হচ্ছে না, তোমার ভবিষ্যতের নতুন অধ্যায় লেখা হচ্ছে। দোয়া করার মুহূর্তেই তোমার ভবিষ্যতের দিকে পরিবর্তন ঘটে। তুমি জানো না, তুমি যে শব্দ উচ্চারণ করছ তা আকাশের ফেরেশতারা তোমার নামে বহন করছে, আর আল্লাহ মুহূর্তেই তা নথিভুক্ত করছেন। 9, আল্লাহর পরিকল্পনায় একটুও ত্রুটি নেই, মানুষের চোখে তা বোঝা যায় না। মানুষ বলে, কেন আমার জীবনে ঘটনা ঘটল? কেন আমি ব্যর্থ হলাম? কেন আমি কষ্ট পেলাম? কিন্তু আল্লাহ বলেন, তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর এমন কিছু অপছন্দ করো যা তোমাদের কল্যাণকর। এর মানে হল, তোমার দৃষ্টিতে যা খারাপ, আল্লাহর দৃষ্টিতে তা কল্যাণমূলক হতে পারে, আর যা তুমি ভালো ভাবছ তা তোমার জন্য ক্ষতির কারণ হতে পারে। আল্লাহর সিদ্ধান্ত কখনো ভুল হয় না।
10। তোমার ভবিষ্যৎ আল্লাহর হাতে, তাই তুমি কখনো একা নও। মানুষ যখন একা হয় তখন ভয় পায়, কিন্তু যে জানে তার ভবিষ্যৎ লিখেছেন আল্লাহ, সে কখনো নিঃসঙ্গ হয় না। তুমি যখন ক্লান্ত, হতাশ, ব্যর্থ, দুঃখিত, ভয় পাচ্ছ, দুশ্চিন্তায় আছো, তখনও তুমি আসলে একা নও, কারণ তোমার সাথে আছেন সেই সত্তা যিনি তোমার ভবিষ্যৎ তোমার জন্মের আগেই লিখে রেখেছেন। প্রিয় বন্ধু, আল্লাহর লিখে দেওয়া ভবিষ্যৎ এটাই তোমার সর্বোচ্চ নিরাপত্তা। তোমার জীবনের প্রতিটি ঘটনা, সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, অপেক্ষা, পরীক্ষা, সব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি জানো না ভবিষ্যতে কি আছে, কিন্তু আল্লাহ জানেন এবং তিনি কখনো তার বান্দার ক্ষতি চান না। তাই ভয় নয়, তাকদিরের প্রতি ভরসা, দোয়ার প্রতি লাগাতার বিশ্বাস এবং আল্লাহর প্রতি অটল আস্থা, এগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। যখন তুমি এই সত্য পুরো হৃদয় দিয়ে গ্রহণ করবে, তখনই বুঝবে আল্লাহ তোমার ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত তোমার চিন্তার আগেই নিখুঁতভাবে লিখে রেখেছেন এবং সেই লেখাই তোমার জীবনের সবচেয়ে সুন্দর পথ। হে আল্লাহ, আমাদেরকে ভয়মুক্ত, হিংসামুক্ত, রোগমুক্ত, ঋণমুক্ত, গুনাহমুক্ত এবং তোমার রহমতে পরিপূর্ণ একটি সুন্দর ভবিষ্যতে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এরকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।